পুজোর শেষ প্রস্তুতি এখন তুঙ্গে শহরের বড় পুজো মণ্ডপগুলির। এই পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে শুক্রবার মোট 10টি পুজো মণ্ডপ পরিদর্শন করলেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালেদ। চেতলা অগ্রণী ক্লাব থেকে শুরু হয় পুজো মণ্ডপ পরিদর্শন। চেতলা অগ্রণী ক্লাবের জয়েন্ট সিপি সদর মিরাজ খালেদের সঙ্গে ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়ও। এরপর হরিদেবপুর অজয় সংহতি, নিউ আলিপুরের সূর্য সংঘের পুজো মণ্ডপ প্যান্ডেলের প্রবেশ এবং বাহিরের পথ খতিয়ে দেখেন কমিশনার। এদিন মোট 10টি পুজো প্যান্ডেলের নিরাপত্তা খতিয়ে দেখবেন কমিশনার। শুধু তাই নয়, এরই সঙ্গে উদ্যোক্তাদের প্রয়োজনীয় বার্তাও দেন তিনি।
খুব ভালো বললেন যে সার্কুলেশনটা খুব ভালো, plus open to sky, open air, কোনো রকম কভারিং নেই। উনিও ভয় পাচ্ছিলেন বৃষ্টি নিয়ে, কিন্তু বাট আমরা এবার ওপেন টু স্কাই করেছি, আমাদের ডিজাইনটাই সেরকম। আর তার সঙ্গে সঙ্গে আমরা প্রচুর বড় জায়গা, মানে ঢুকতে প্রায় 15 ফুটের মতন আমরা এন্ট্রি এক্সিট পয়েন্ট সব রেখেছি। উনি ব্যাপারটা খুশি হলেন এবং ডিজাইন সম্বন্ধে জিজ্ঞেস করলেন আমাদের বছরের কনসেপ্ট কী, থিম কী, সে ব্যাপারে কিছুটা কথা হয়।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।